নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত। আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পাইলস। আমরা সঙ্গে পেয়েছি laparoscopic advance G I surgeon doctor Pallab সাহাকে। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার। নমস্কার নমস্কার, আমি ডক্টর পল্লব সাহা। আমি G I and laparoscopic surgeon, minimally invasive surgeon যাকে বলা হয়। আমি গত পঁচিশ বছর ধরে জিআই ল্যাপারোস্কোপিক সার্জারি করছি। তো আমি বর্তমানে যুক্ত R G Stone Urology and Laparoscopy Hospital, Balananda Brahmachari Hospital, Narayana Memorial Hospital. এটা আমার বর্তমান ঠিকানা যেখানে আমাকে পাওয়া যায়।
আহ দর্শক বন্ধু, আমরা আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করবো পাইলস, সেটা আপনাদের শুরুতেই বললাম। এই পাইলসের সমস্যায় বহু মানুষ ভোগেন, কিন্তু এই পাইলস আসলে কি, কেন হয় এবং এর লক্ষণগুলো কি কিংবা এর চিকিৎসাই বা কি, সে বিষয়ে আমরা আলোচনা করব। তো যদি বলা হয় যে মানে পাইলসে বহু মানুষ ভুগছেন, কেউ কেউ চিকিৎসকের কাছে যাচ্ছেন, কেউ কেউ আবার চিকিৎসকের কাছে গিয়ে পৌঁছচ্ছেন না, অনেকে আবার বুঝতেই পারছেন না সমস্যাটা পাইলসের কিনা। তো এই সমস্যা, এই সমস্ত ধোঁয়াশা কাটাতে আপনাকে প্রথমেই যেটা জানতে চাইবো যে এই পাইলসটা আসলে কি?
ধন্যবাদ Health Impact আমাকে এই বলবার পরিসরটুকু দিয়েছেন বলে। প্রথম কথা যে পাইলস সম্পর্কে কিছু বলতে গেলে দু তিনটে সমস্যা চলে আসে। পার্সে পাইলস, যাকে আমরা হেমোরয়েডস বলি আমাদের পরিভাষায়, একদম ডাক্তারি ক্লিনিক্যাল সিচুয়েশন একটা, সেটা সংক্রান্ত যে কোনো সমস্যারই একটা সামাজিক ইন্টারাকশনস হয়, অর্থাৎ সমাজে কি বার্তা নিয়ে পৌঁছয় এবং সেখান থেকে পেশেন্টরা কি সমস্যায় ভোগে এবং সেখানে সমস্যাটা কোথায় গিয়ে দাঁড়ায়। কিছু জায়গাতে একটা সমস্যা থেকেই যায়, the communication gap between the doctor and the patient. সেই জন্যই আমি ধন্যবাদটা জ্ঞাপন করলাম, কারণ এটা আমাদের যে কোনো থার্ড ওয়ার্ল্ড পৃথিবীর একটা বড় সমস্যা, যেখানে অধিকাংশ মানুষ অ্যাডভান্স ট্রিটমেন্ট কিংবা কন্টেম্পোরারি মেডিসিন সেখানে এসে পৌঁছতে পারেন না, তার মাঝখানে তার একটা প্রচুর কনফিউশনস। সেখানে এই বক্তব্যের বোধহয় একটা তাৎপর্য রয়েছে। প্রথম কথা বলি যে পাইলস, সিমটোম্যাটিক পাইলস, পাইলস নিয়ে সমস্যায় fifty percent of a population life টাইমে ভুগবেই ভুগবে। তাই জন্য I justify the comment, এটা এটা একটা important discussion. Fifteen to twenty percent patient তারা পাইলসের ট্রিটমেন্টের জন্য আসবেন, অর্থাৎ তারা সিমটোম্যাটিক, যার জন্য ট্রিটমেন্ট লাগে। এবার একটা বড় কনফিউশন তৈরি হয় যে পাইলস যদি ডাক্তারের কাছে যাই কি করবেন, অপারেশন করলে বাবা ওখান থেকেই তো স্টুল আসে, সেখানে প্রচন্ড ব্যথা হবে। এইটা একটা বড় সমস্যার জায়গা। বর্তমানে পাইলসটা হচ্ছে যে আমাদের, আমি একটা কথা সবসময় বলি, ভগবানও হয়তো পারফেক্ট নন, তার কারণ আমাদের পাইলসগুলো হচ্ছে কতগুলো ব্লাড ভেসেলস, যেগুলো রেকটাম কিংবা অ্যানাল ক্যানালকে আমি একটা ঘড়ির মতো ডায়ালে যদি দেখি, three o'clock, seven o'clock আর ইলেভেন ও ক্লক পজিশনে কতগুলো ভেইনস ওখান দিয়ে পাস করে। মুশকিলটা হচ্ছে আমাদের সব ভেন্সে কিছু ভালভস আছে, ভালভস গুলো একটা ইউনিডিরেকশনাল ফ্লো মেনটেন করে, যেটা তলার দিক থেকে উপরে হার্টের দিকে আসবে। আনফর্চুনেটলি এখানে ভালভস গুলো নেই, আর যেখানে এনাস, এনাসের ভেতরের স্তরটাকে আমরা যাকে এনাল কুশন বলি, সেই জায়গাটা ভীষণ সফট। তো পেশেন্ট যদি যারা হ্যাবিচুয়াল কনস্টিপেশন আছে, আমি সরি একটা টেকনিক্যাল ওয়ার্ড ইউজ করে ফেললাম, হ্যাবিচুয়াল কনস্টিপেশন, যারা জন্মগত অনেকেরই একটা কোষ্ঠকাঠিন্যর ব্যাপার রয়েছে, কেউ সেটা পরিস্থিতির কারণে হ্যাবিট হয়েছে। অনেক মেয়েরাই দেখা যায় যে অনেক লং ট্রাভেল করছি, বাথরুমটা ভালো নয় ট্রেনে, আমি যাবো না বাথরুমে। তো এই ধরনের কতগুলো জিনিস হ্যাবিট থেকে তৈরি হওয়া যে ধরনের কনস্টিপেশন গ্র্যাজুয়ালি, তাকে বলা হয় হ্যাবিচুয়াল কনস্টিপেশন। কেউ জন্মগতই তাদের একটা কনস্টিপেশনের ধাত থেকে যায়, সেটা খাওয়ার জন্য হতে পারে, কিছু খাবারের হ্যাবিটের জন্য হতে পারে, কিছু মেডিকেল ডিসঅর্ডার অর্ডারেও হয় কনস্টিপেশন, যেমন হাইপোথাইরয়েডিজম, যাদের ডায়াবেটিস আছে, যাদের নার্ভের সংক্রান্ত আছে, যাদের স্ট্রোক হয়ে গেছে, এমনকি certain condition during pregnancy also piles precipitate করে। পাইলসটা হচ্ছে কি, এই যে বললাম কতগুলো রক্ত নালী ওখান দিয়ে পাস করে, সেগুলোতে কোনো ভালভ নেই। যখন সার্টেন পার্জিং হয়, অর্থাৎ জোরে পটি করতে যাচ্ছে, সেই ভালভস গুলো নেই বলে রক্তগুলো ওখানে এসে জমতে থাকে। They start swelling, they swelling. একটু ফুলে গেলে কিছু অসুবিধে নেই, কিন্তু ওটাকে আমরা তিনটে কোনো কোনো টেক্সট বুকে চারটে স্টেজে ভাগ করা হয়। ফার্স্ট ডিগ্রিতে ভেতরেই থাকে পাইলসটা, সেকেন্ড ডিগ্রি বাইরে বেরিয়ে আসে পটি করার সময় আবার ঢুকে যায়, থার্ড ডিগ্রি সবসময় বাইরে রয়েছে। Now why and when the patient comes to the doctor?
একদম।
একটা হচ্ছে ব্লিডিং হতে পারে ওখান থেকে। একদিন কনস্টিপেশন হলো, ব্যথা শক্ত পটি হলো, একটু জোরে পার্জিং হলো, সাডেনলি ব্লিডিং। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে রক্ত দেখার অভিজ্ঞতাটা একটা ভীষণ অ্যালার্মিং সিচুয়েশন। তো patient should get alert, আজকে আমার ব্লিডিং হয়েছে, তাহলে আমার টিউমার, কিছু ক্যান্সার এসব হয়নি তো, এটা হচ্ছে ফার্স্ট অ্যালার্ম। সেকেন্ড হচ্ছে ব্যথাও হতে পারে। ব্যথা পাইলসে হয় না এজ সাচ, ফিশারে হয়। যার কনস্টিপেশন আছে তার ফিশার চামড়াটা ছিঁড়ে যায়, ভেতরের পর্দাটা এনাসের, তার ফলে সে আর আনফর্চুনেটলি আর ফর্চুনেটলি কয়েকটা জায়গা আমরা are loaded with nerve fibers, very pain sensitive area. তার মধ্যে একটা হচ্ছে anus, সাংঘাতিক অ্যামাউন্ট অফ নার্ভ এন্ডিংস ওখানে রয়েছে, তার ফলে পেন is excruciating. তো দুটো জিনিসের জন্য পেশেন্ট দৌড়ে আসবে ডাক্তারের কাছে যে ডাক্তারবাবু আমার ব্লিডিং হয়েছে, ডাক্তারবাবু আমার ভীষণ ব্যথা হচ্ছে। এই দুটো যখন we call them as symptomatic piles. আমি আবার বলে দিচ্ছি, ব্যথাটা কিন্তু পাইলসে হয় না, হয় ফিশারে। সাধারণত দেখা গেছে যাদের ফিশার আছে তাদের পাইলসও আছে। তো পাইলস মূলত এটাই, কতগুলো থোকা থোকা আঙুরের মতো ফুলে আছে এবং কখনো আস্তে আস্তে যখন থার্ড ডিগ্রি হয়ে গেল, সেটা সব সময় বাইরে রয়ে গেছে, তখন পেশেন্টের একটা অ্যালার্ম তৈরি হয়, আমার কোনো টিউমার ক্যান্সার নেই তো। প্রথম জিনিস পেশেন্ট যেটা এসে বলে, ডাক্তারবাবু ওটা ফুলে রয়েছে, আমার বাইরে বেরিয়ে আছে। এইটা হচ্ছে ভয়ের জায়গা, কারণ ওখানে রক্তগুলো একবার চলে এলে সাডেন পার্জিং এর জন্য চলে এলে সেটা ফেরত যেতে পারছে না। তাহলে কি প্রত্যেকেরই পাইলস হবে? এই যে বললাম এক একশোর মধ্যে পঞ্চাশ জন মানুষের কিন্তু হোল লাইফ টাইমে কখনো না কখনো পাইলস নিয়ে সমস্যায় ভুগবে। তার মানে কি প্রত্যেকেরই অপারেশন করতে হচ্ছে না, প্রত্যেকেরই ট্রিটমেন্ট করতে হচ্ছে হচ্ছে না। Fifteen to twenty percent population কিন্তু পাইলস নিয়ে ডাক্তারের কাছে আসবে, সবাই আসছে না। হ্যাঁ, এটা একটা অ্যানাটমিক্যাল ডিফেক্ট, অবভিয়াসলি কতগুলো মাল্টিফ্যাক্টোরিয়াল সিচুয়েশন আছে, তার ডায়েটারি হ্যাবিট কিরকম, তার ফ্লুইড ইনটেক কিরকম, তার ফ্যামিলিতে কনস্টিপেশন আছে কিনা, তার হাইপোথাইরয়েডিজম আছে কিনা, তার ডায়াবেটিস আছে কিনা, তার কোনো ধরনের নিউরোপ্যাথি অর্থাৎ নার্ভ সংক্রান্ত আছে, কারণ ইন্টেস্টিনেরও একটা মুভমেন্টের জন্য নার্ভের দরকার হয়, সেই নার্ভটা কোথাও জিওপারডাইজড হয়েছে কিনা, অ্যান্ড এজ, বয়সের সাথে সাথে আমাদের ইন্টেস্টিনাল মুভমেন্টটাও স্লো হয়ে যায়, তখন constipation. These are the many factors যেগুলোর উপরে ডিপেন্ড করবে যে পাইলস তার হবে কি হবে না। অর্থাৎ পাইলস বলতে আমি ব্লিডিং কিংবা ব্যথা, এটা নিয়ে ডাক্তারের কাছে আসবে।
এটা হচ্ছে প্রাইমারি, একেবারে প্রাথমিক লক্ষণ যেটা বলতে পারি।
একদম একদম।
আচ্ছা, এই পাইলসটা যখন হয়ে যাচ্ছে তখন কি কি সমস্যা ফেস করতে হচ্ছে?
পেশেন্টের যে দুটো জিনিস, একটা হচ্ছে ব্লিডিং হতে পারে। ব্লিডিং কিন্তু এই জিনিসটা একটু এলাবোরেট করি। ব্লিডিং আমরা যাকে বলি যে স্টুল করার সময় ব্লিডিং হচ্ছে, লক্ষ্য করেছি। এখন মনে হয় এখন আমাদের সমাজ একটু বদলে গেছে, আমরা অনেকেই আরবানাইজ সোসাইটিতে ওয়েস্টার্ন কমোডস ইউজ করি, যেখানে চট করে we don't notice যে আমার ব্লিডিং হয়েছে কিনা। তার মানে ব্লিডিংটা অনেকটা হলেই পেশেন্ট তখন নোটিস করবে যে আমার কিন্তু ব্লিডিং হয়েছে। অ্যাভারেজ একটা ধরে নেওয়া যায় হান্ড্রেড মিলিমিটার অফ ব্লাড যদি স্টুলের সাথে বেরোয়, পেশেন্ট ইউজুয়ালি দেখা গেছে নোটিস করে।
তার থেকে কমও তো বেরোতে পারে, patient it may get unnoticed. তো ধরে নেওয়া যায় যার একশো মিলিলিটার উপরে ব্লিডিং হয়েছে সেই কিন্তু নোটিস করবে তার ব্লাড হয়েছে। রোজ যে হবে তার কথা না, রোজ একশো মিলিলিটার ব্লিডিং নাও হতে পারে, কারো ফিফটিন মিলিমিটার হলো, কারো দিন থার্টি মিলিমিটার, কারো ফর্টি মিলিমিটার হলো, সেদিন কিন্তু সে বললো আমার ব্লিডিং হয়নি। আর এই কথাটা সিগনিফিকেন্স এই জন্য বলা হয় যে one millimeter of blood contain one gram of hemoglobin. তার মানে একটা ইয়ং পেশেন্ট ছাব্বিশ বছর বয়স, তার যদি two hundred milliliter blood loss হলো over a month or fifteen days, তার মজ্জায় ততখানি ক্ষমতা আছে সেই ব্লাডটা রিপ্লেনিশ করে দেয়, সে হিমোডাইনামিক্যালি কোনো সমস্যা দেখবে না। কিন্তু একটা অ্যানিমিয়া কখন হয়? একটা লেমেন্স টার্মে আমার যত প্রোডাকশন তার থেকে যদি আমার লস বেশি হয়, যে ডিফারেন্সটা হবে মাইনাস করে, that is anaemia, blood কমে যাচ্ছে, এটা হচ্ছে ব্লাড লস এর জন্য যেটা হয়। অ্যানিমিয়া অ্যানিমিয়া অনেক কারণেই হয়। তো যদি দেখা যায় যে তার এমন পরিমাণ ব্লিডিং হচ্ছে, রোজ হচ্ছে না, এইটা আমার মেসেজ দেওয়া, আপনি রোজ নোটিস নাও করতে পারেন, but once you have a bleeding, এক মাসে দুবার হয়েছে, তিনবার হয়েছে, কিংবা দু মাসে দুবার হয়েছে, always consult a doctor, a surgeon. কারণ এখানে আরেকটা কথা বলার আমার, যে একজন সার্জনই কিন্তু ওনাকে পার রেক্টাল এক্সামিনেশন করে দেখবেন। আমি যদি একজন ফিজিশিয়ানের কাছে যাই, he is not used to the practice of checking the rectum every time, though it is a normal practice হওয়া উচিত। যেহেতু এটা ট্রেডের ডিফারেন্স, আমি একটা পেশেন্ট এলে পেট টিপে দেখবই এবং তাকে পার রেক্টাল এক্সামিনেশন করবো, তাই জন্য it's preferred that you look for a surgeon and go to a surgeon. But primarily অবশ্য পাড়ায় যিনি ডাক্তারবাবু আছে তার হেল্পটা নেবেনই আগে।
আচ্ছা, এইখানে ডাক্তারবাবু পাইলসটা আপনি বললেন যে ব্যথা বা ব্লিডিং সেটা নোটিস করে প্রথমে মানুষ, তারপরে চিকিৎসকের কাছে আসা উচিত, অনেকে আসছেনও। চিকিৎসাটা তাহলে কি হবে? পাইলস ডিটেক্ট হলো, পাইলসকে আমরা আপনি বুঝলেন যে পাইলস হয়েছে, এবার সাধারণ মানুষ জানতে চাইছে যে মানে চিকিৎসাটা কি হয়, পাইলসের ট্রিটমেন্টটা কি?
প্রথম কথা, এটা একটা strong message to the community, piles হলেই যে অপারেশন লাগবে তা নয়। Please please don't scared of a surgeon, যে গেলেই ডাক্তারবাবু আমাকে বলবেন যে আপনার অপারেশনটি করতে হবে, উরে বাবা আমি দেখেছি কি সাংঘাতিক ব্যথা হবে। No, when you are having first degree piles or say early second degree piles, অপারেশনের দরকারই হবে না। সিম্পল কতগুলো ডায়েটারি চেঞ্জ আর কয়েকটি ওষুধ সেটি ইউজ করলে এবং কয়েকটা প্র্যাকটিস, যেমন আমরা বলি সিটজ বাথ, গরম জলে বসা, স্টুল করার আগে স্টুল করার পরে কিছু মলম, এগুলো ইউজ করলে কিন্তু ডায়েটারি হ্যাবিট মনিটর করলে পাইলস কিন্তু কনজারভেটিভলি ছেড়ে যাবে, অপারেশন লাগবে না।
এখানে একটাই শর্ত, ডাক্তারবাবুর কথাটা মানতে হবে যেরম যেরম বলা হচ্ছে। হ্যাঁ, অবভিয়াসলি কনজারভেটিভলি, অর্থাৎ অপারেশন না করে কিন্তু treatment, patient can be prevented from going to operation যদি প্রথমেই আসেন। যাদেরকে অপারেশন করতে হচ্ছে তাদেরকে, তাদের জন্য একটা বড় সুখবর হলো যে আজকাল আমরা ডায়োড লেজার দিয়ে অপারেশন করি। ডায়োড লেজার মানে no cut, no pain, no bleeding. আমি যদি আজকে অপারেশন করি, এই কালকেই আমার একটি অপারেশন আছে, আমি যদি আজকে অপারেশন করি, পেশেন্ট সকালবেলা বাইক চালিয়ে আসবে, পরের দিন বাইক চালিয়ে বাড়ি চলে যাবে, যাওয়ার সময় বাজার করে যেতে পারবে। So there is no pain. এই যে ফোবিয়া আমার অপারেশন করার সময়, because laser দিয়ে আমরা যখন হেমোরয়েডোপ্লাস্টি করি তাতে কোনো কাটাকাটির ব্যাপার নেই, ব্যথা যন্ত্রণার ব্যাপার নেই। যাদেরকে করতেও হবে তাদের ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। সেটা অবভিয়াসলি ডাক্তার ঠিক করে নেবেন যে এটা কনজারভেটিভ ট্রিটমেন্টে যাবেন নাকি বাধ্য হয়ে অপারেশনটা করতে হবে।
আচ্ছা, আর আপনি বলছেন যে ডায়েটারি হ্যাবিট, তো ওই খাদ্য তালিকায় কি ধরনের খাবারগুলো রাখা উচিত বা কি ধরনের খাবারগুলো অ্যাভয়েড করা উচিত সেটা একটু যদি।
Yes, high fiber diet, high fiber diet, high fiber diet কথাটা বড্ড ভেগ, অর্থাৎ কিসে কিসে ফাইবার আছে। আজকে প্রত্যন্ত গ্রামে একটি মানুষ যখন এটি দেখবেন, তিনি কাছে প্রথম প্রশ্ন যে আমার কাছে হাই ফাইবার বলতে কি? এটা ইংরেজি শব্দ। হাই ফাইবার মানে হচ্ছে আমরা কিন্তু বাঙালিরা আগে এবং গ্রামের মানুষজন আগে অনেক বেশি সবজি খেতাম, যেগুলো লিফি ভেজিটেবলস কিংবা ডাটা চচ্চড়ি, এগুলোতে প্রচুর ফাইবার থাকে। ওয়ান্স you have it, মুশকিলটা হচ্ছে এটা বলা সহজ, কি করে করব, এই গাইডেন্সটাই দরকার। আমি সাধারণত আমার পেশেন্টকে বলি যে আপনি দুপুরবেলা এক বাটি সবজি আলাদা করে খাবেন, ভাতের সাথে মেখে যা প্রাণ চায় খান, তারপরে এক বাটি সবজি আলাদা করে খাবেন। That gives one fifty grams of extra fibers. অর্থাৎ এই হ্যাবিটটা সবজি খাওয়ার। আর একটা জিনিস, make the stool soft. How? Fiber খেলে বাল্ক ফর্মিং, বাল্ক ফর্মেশন হবে, পার্গেশন হবে, ইন্টেস্টিনাল মুভমেন্ট হবে, কনস্টিপেশন প্রিভেন্টেড হবে। আর একটা জিনিস হচ্ছে কোয়ালিটি অফ স্টুল, যেটা হার্ড না হয়, সফট রাখার জন্য। তার জন্য অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ জল খাওয়া উচিত। এটাও আবার বলি, ছোটবেলা থেকে মা বাবা সবাইকে বলে জল খা, জল খা, জল খাচ্ছিস না, যারা এটা অনেকেই বলে, কারো হ্যাবিট আছে জল খাওয়া, কারো কম হ্যাবিট আছে, কাজের মধ্যে খাওয়া হয় না। তো ওয়ান থিং টু রিমেম্বার, সেটা হচ্ছে it is a it is a basic guideline. আমি বলি যে পেশেন্টকে আপনি আড়াই থেকে তিন লিটার জল খাবেন। কটা থেকে কটা? সন্ধ্যে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা।
এটার বক্তব্যটা খুব সহজ, কারণ হচ্ছে যে আমি বলি কম্পালসিভ ওয়াটার ড্রিঙ্কিং, মানে তেষ্টা ছাড়া জল খান। কেন সন্ধ্যে সাতটা অবধি? এটা যদি সাহেবদের শোনে শুনে আটকে যাবে, বলবে বাবা আমরা দেড় লিটার দু লিটার জল খেতে বলি। মুশকিলটা হচ্ছে আমাদের দেশে ইনসেন্সিবল পার্সপিরেশন অর্থাৎ ইনসেন্সিবল লসটা অনেক বেশি, which is taken to be one thousand five hundred milliliter depending on the ambient temperature. So সাহেবদের দেশে ইউকেতে যে ফলোটা করা হয়, আমাদের এখানে ওয়াটার রিকোয়ারমেন্ট অনেক বেশি, যদি না তার হার্ট ফেলিয়ার থাকে কিংবা কিডনি সমস্যা থাকে যেখানে ওয়াটার রেস্ট্রিকশন করা হয়, সেটা বাদ দিলে একটা অ্যাভারেজ মানুষ যদি আড়াই থেকে তিন লিটার জল খান, কেন? তার কারণ হচ্ছে যে সন্ধ্যে সাতটার পরে যদি আমি আবার বেশি করে জল খাই, সারাদিন খাওয়া হলো না, একটু রাত্রিবেলা খেয়ে শুই, অনেকেই আছেন রাত্রিবেলা একটু এক বা এক বোতল জল খেয়ে শুচ্ছি, তাহলে কি হয় রাত্রিবেলা অনেকবার পেচ্ছাপ করতে উঠতে হতে পারে, তাতে ঘুমটা ঠিক হবে না। So keep your hydrations between this twelve hours, have a lot of vegetables during your lunch or dinner, and have, আমি বলি এক বাটি তড়কা কিংবা ডাল আলাদা করে খান। একটা জিনিস চেক it out, যে যেদিনকে আপনি তড়কা রুটি খান পরের দিন দেখবেন স্টুলটা বেশ ভালো হয়েছে। এটা অনেকেই জানেন না, ডাল is a natural purgative. আমার উদ্দেশ্য যদি হয় জীবনে ওষুধ এবং ডাক্তারের থেকে দূরে থাকা, তাহলে এই দুটো অ্যাডভাইস ফলো করা উচিত।
একদম খুব সুন্দর ডাক্তারবাবু অনেকগুলো পরামর্শ দিলেন।
ঠিক আছে।
আসলে অনেকে আমরা বুঝতে পারি না যে পাইলসটা হয়ে গেছে, যখন বুঝতে পারছি তখন হয়তো অনেকটা দেরি হয়ে গেছে। সঠিক সময়ে সেটাকে বোঝা, এই ব্যথা বা রক্তক্ষরণ সেগুলোকে অবহেলা নয়, সঠিক সময়ে চিকিৎসকের কাছে যাওয়া। এবং তারপরে কিন্তু ডাক্তারবাবু বলছেন যে আমরা ডাক্তারের কাছে যাব মানেই সেখানে আমাদের কিছু অস্ত্রোপচারের দরকার আছে, অপারেশন দরকার আছে, এমনটা কিন্তু নয়। সাধারণ ওষুধ এবং খাদ্য তালিকায় কিছু পরিবর্তনের পরে কিন্তু পাইলস থেকে মুক্তি পাওয়া যেতে পারে। তবে পাইলসের জন্য, পাইলস যদি হয়ে থাকে সেজন্য কিন্তু একেবারেই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারবাবু যেগুলো বলছেন সেগুলো আপনারা ফলো করুন এবং এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা আপনাদের প্রশ্ন নিয়ে ডাক্তারবাবুর কাছে আসবো। এবং আজকের জন্য অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।